এই যে আমরা চলে আসছি সেই আলোচিত শরীফ ভাইয়ের গরুর ডগাতে। এটা আগে অস্থায়ী শেডে উনি আছেন, ওনার প্রতিটাই ওনার গরু এবং উনি ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে রিজনেবল দামে গরু বিক্রির জন্য এবং স্বল্প দামে গরু বিক্রি করে বলে আর কি ওনাকে সবাই পরিচিত হয়ে গেছে, পরিচিত মুখ, আলোচিত মুখ বর্তমানে এই গাবতলী হাটের। কিছুক্ষণ পর হয়তো আমরা ওনার সাথে কথা বলবো। আজান যেহেতু চলতেছে, আজানের পরে আমরা ওনার সাথে কথা বলবো। আগে গরুগুলো দেখাই।
ভাই এখন লাগায় না, গাড়িতে নষ্ট হয়ে যাবে, বাড়ি মেলা তো লাগায়।
এই যে শরীফ ভাই আছে,
ওই তো বাড়ি গাড়িতে নামে লাগতে লাগায়, কিন্তু এখানে গাড়িতে বেঁধে যায়।
প্রতিটা গরুই সুন্দর মনে হচ্ছে এবং সুঠাম দেহের এবং খুবই বড় বড় গরু। এগুলা কোরবানির জন্য উনি আনছে। আসলে দেখি শরীফ ভাই একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে আপনি ব্যাপারীদের বা ক্রেতাদের সকলেরই পরিচিত মুখ হয়ে গেছেন, সবারই পছন্দের মানুষ হয়ে গেছেন। আপনি তো স্থায়ী শেডে ছিলেন, এখন আবার অস্থায়ী শেডে আসছেন। এখন কুরবানির হাট সম্পর্কে কিছু বলেন, বা কয়টা গরু আছে অস্থায়ী শেডে আপনার?
গরু তো প্রায় 100-র মতো আছে ভাই।
আচ্ছা, বিক্রি কেমন দেখতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা চলতেছে।
যাক, আর যদি এগুলা শেষ হয়ে যায় তাহলে কি আরো উঠানোর চিন্তা ভাবনা?
আছে গরু আছে লাইনে আরো, আগে বেচা কেনা শেষ করতে হবে এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো পালেন না, আপনি তো কালেক্ট করে আছে।
পালা আছে, কালেক্ট করা আছে, পালি ভাই, আমাদের যেটা পালি ওগুলা পালি ভাই।
আপনার এখানে সর্বনিম্ন, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত দাম আছে ভাই? মানে আপাতত যে
2,10,000 থেকে শুরু করে 25 লাখ পর্যন্ত আছে।
25 লাখ পর্যন্ত আছে। আর আপনি তো আলোচনা এবং যতটুকু পারেন সবার জন্য একটা সুযোগ করে দেন, এটা।
জি ইনশাল্লাহ ভাই, চেষ্টা করছি।
জি ভাই, ধন্যবাদ আপনাকে এবং শুভকামনা, যাতে আল্লাহ আপনার ব্যবসা বরকত দান করুক, এই কামনা করি।
দোয়া করবেন ভাই।
জি ধন্যবাদ। ইতিমধ্যে এই গরুটা হাটের অন্যতম বড় গরু হিসেবে খ্যাতি পেয়েছে, উলবাড়ি শিববি হিসেবে, এবং প্রচুর গরু যেগুলো আছে তার মধ্যে সবচেয়ে অন্যতম বড় গরু, সবচেয়ে বড় বলা যায় শিববি, উলবাড়ি শিববি যেহেতু বড়, এবং শিববির মধ্যেও সবচেয়ে বড় গরু এটি। আসেন আপনাদেরকে দেখাই, হিউজ, দেখেন অনেক বিশাল আকারের গরুটা।
মাঙ্গের পোলা পিছনে আমি বুঝা মারি।
সবচেয়ে বড় গরু হাটের। গরুটা খুবই সুন্দর বড় এবং ইতিমধ্যে খুবই হিউজ আকারের গরুটা হয়েছে।
কাকু সারা, কাকু সারা, সারা।